রোমানিয়া শেঙ্গেনভুক্ত দেশ হওয়ার পরে তাদের ওয়ার্ক পারমিট ভিসা চাহিদা কিন্তু অনেক বেড়ে গেছে। প্রচুর লোক আসতেছে আমাদের ওই অঞ্চল থেকে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, এইসব জায়গা থেকে প্রচুর লোক রোমানিয়াতে আসতেছে এবং তাদের এখনো অনেক লোকের দরকার। বড় একটা কান্ট্রি, কম জনসংখ্যা, লোকের সংকট রয়েছে, লেবার সংকট রয়েছে এবং তাদের ভিসাও হচ্ছে। কিন্তু কিছু পয়েন্ট ধরে আপনাদের আগাইতে হবে, কাদের ভিসা হচ্ছে, কাদের ভিসা হচ্ছে না, কেন ভিসা হচ্ছে না, সেই বিষয়গুলোই আজকের ভিডিওতে তুলে ধরবো। ক্রোয়েশিয়া এবং রোমানিয়া আমার খুব পছন্দের দুইটা কান্ট্রি, আমি অনেকেই সাজেস্ট করি, কিন্তু কাদের কোন দেশের জন্য আগানো উচিত সেটা আপনারা বুঝতে পারবেন। তো রোমানিয়ার বিষয়টাই আজকে তুলে ধরবো। অনেকের অবগতির জন্য জানাই যে আমার শ্বশুরবাড়ি রোমানিয়া, সুতরাং যে কথাগুলো বলতেছি অবশ্যই জেনে শুনে বুঝে তারপরে আপনাদেরকে সাজেস্ট করার চেষ্টা করতেছি। সর্বপ্রথম যে বিষয়টা, কাদের আবেদন করা উচিত। আপনি কোনো একটা কাজ জানেন, আপনার এক্সপিরিয়েন্স আছে, আপনি যে কোনো জায়গায়, সেটা বাংলাদেশে হোক বিদেশে হোক, কোনো জায়গা থেকে আপনি যে কোনো ধরনের একটা কাজ জানেন, আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড আছে খুব ভালো, আপনি কিন্তু তখন রোমানিয়ার জন্য আগাইতে পারেন, আপনার চান্স সব থেকে বেশি থাকবে। ধরেন আপনি বিদেশ ফেরত, আপনি দুবাইতে কাজ করছেন, সৌদি আরবে কাজ করছেন, সিঙ্গাপুর, মালয়েশিয়াতে কাজ করছেন, এক্স্যাক্ট কাজ করে আসছেন, আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি স্বেচ্ছায় চলে আসছেন অথবা আপনাকে পাঠায় দিছে, কোনো সমস্যা নাই। আপনার একটু বয়স বেশি হয়ে গেছে, সেটাও কোনো সমস্যা নাই। রোমানিয়ার জন্য আপনার আগানো উচিত। তার কারণ যখনই তারা দেখবে যে আপনার একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে, বিশেষ করে কনস্ট্রাকশন শিল্পের যে কোনো একটা কাজে, তখন আপনার চান্স সব থেকে বেশি বেড়ে যায়। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো আমাদের খেয়াল রাখতে হবে যে আপনাদের বয়স। কম বয়সী লোকেদের, কম বয়সী ছেলেদের ভিসা গত এক বছরে খুবই কম হয়েছে, রেশিও খুবই খারাপ। কিন্তু তারা মনে মানে কেন তারা মনে করে যে ইয়াং জেনারেশন গিয়ে ওইখানে থাকবে না, তারা ইউরোপের অন্য কোনো দেশে পলায় যাবে। এই কারণে আমি বলবো যাদের বয়স অ্যাটলিস্ট ধরেন 25+ হয়ে গেছে, 30-এর কাছাকাছি, 30 থেকে 40 এই রেশিওতে আপনার ভিসা সব থেকে বেশি। 30 থেকে 40 যাদের বয়স, 40-এর উপর হইলেও তেমন একটা প্রবলেম নাই, কিন্তু 45-এর উপরে হইলে আপনারা আবেদন করেন না, আমি সাফকাট বলে দিই। তো 30 বছর হয়ে গেলে মানুষের মধ্যে একটা ম্যাচুরিটি আসে, একটা দায়িত্ব নেওয়ার একটা ক্ষমতা চলে আসে, তারা এই জিনিসটাই ধারণা করতেছে। সুতরাং যাদের বয়স একটু বেশি, যারা কাজ জানেন, যারা বিদেশ ফেরত, এদের চান্স বেড়ে গেল। তৃতীয় একটা বিষয় হলো কমিউনিকেশন পাওয়ার। কমিউনিকেশন পাওয়ারটা কি? ধরেন আপনি রোমানিয়ায় আসলেন, আপনি ভাষা তো জানেন না, কিন্তু অ্যাটলিস্ট আপনাকে তো যদি বলে যে তুমি কোদাল দিয়ে অমুক জায়গা থেকে মাটি কেটে আনো, আপনি যদি গাছে পানি দেওয়া শুরু করেন, অর্থাৎ তার কথাটা যদি না বুঝেন, তাহলে কেন আপনাকে নেবে? এই কারণে অ্যাটলিস্ট আপনি যাতে ইংরেজিটা একটু যদি আপনি পারেন, তাহলে আপনার জন্য খুব উপকার হবে। তো আপনি টুকটাক যখন ইন্টারভিউতে যাবেন, অ্যাটলিস্ট কিছুটা হইলেও রোমানিয়ান কিছু ভাষা শিখে যাবেন। আপনি রোমানিয়ান নাম্বারগুলো শিখে যেতে পারেন, কেমন আছো, ভালো আছো কিনা, এই কথাগুলো আপনারা শিখে যাবেন, ঠিক আছে? তো এই জিনিসগুলো যখনই ভিসা ইন্টারভিউতে দেখবে না যে আপনি চেষ্টা করতেছেন, আপনাকে যদি জিজ্ঞেস করে ce faci, আপনি বলবেন bine। আপনাকে যদি নাম্বারগুলো বলার জন্য বলে যে আপনি বলতে পারতেছেন, কিছু একটা চেষ্টা করতেছেন, আপনি শিখতেছেন, এই জিনিসটা যখনই কোনো ইন্টারভিউ যে নিচ্ছে সে যদি দেখে, অবশ্যই আপনার উপরে ইমপ্রেস হবে। তো এই বিষয়টা হইলো আপনারা মাথায় রাখবেন, আপনাদের ভাষা, আপনাদের কমিউনিকেশন স্কিল, আপনাদের বয়সটা যদি একটু বেশি হয়, এবং আপনাদের অবশ্যই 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 আপনাদের কাজ জানতে হবে। তা বাদে রোমানিয়ান ভিসা হওয়ার চান্স খুবই কম। আপনারা যদি প্রমাণ করতে না পারেন যে আপনি কোনো কাজই জানেন না, আপনার ভিসা হওয়ার চান্স খুবই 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 কম, আমি বলে দেই। এখন কথা হইল, বাংলাদেশ থেকে যারা রোমানিয়ার জন্য চেষ্টা করে তাদের 70 to 80% মানুষের কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স নাই, কোনো এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড নাই। কিভাবে আপনাদের ভিসাটা হবে? আমরা 2022 সালের শেষ থেকে 2023 সালের অগাস্ট মাস পর্যন্ত দেখলাম যে রোমানিয়ার কি বাজে অবস্থা ছিল। তারা বাংলাদেশের উপরে খুবই প্লিজ ছিল, তারা বাংলাদেশে একটা কনসুলার টিমও নিয়ে আসছিল, প্রচুর ভিসা ইস্যু করবে সেটাও তাদের টার্গেট ছিল। আমি একটা ভিডিও করছিলাম যে ঘন্টায় 14টা ভিসা দিবে, হিসাব করেন। কিন্তু কি হইল লাস্টে যায়, আমাদের এজেন্সি, আমাদের পলিটিক্যাল লোকজন, আমাদের হর্তাকর্তা সবাই মিলে আমরা রোমানিয়ান কনসুলার টিমকে ভাগাই দিলাম, দোষ দিলাম তাদের উপরে। না ভাই, আমরা তাদেরকে রাখতে পারি নাই। তার কারণ আমরা বাঙালিদের সমস্যা হইল কি যে যেখানে আমরা যাই ওই জায়গাটা আমরা নষ্ট করে দিয়ে আসি। মানে জিনিস হচ্ছে যেই পাতে খাই সেই পাতে হাগি, আর কিছুই না। খারাপ মুখের ভাষা খারাপ করতে চাইছিলাম না সকালবেলায়, কিন্তু করাই লাগতেছে। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এখন দিন দিন আস্তে আস্তে একটু হইলেও স্বাভাবিক হচ্ছে, কিন্তু তারা বাংলাদেশের জন্য যে খারাপ এরকম কিছু না। বাংলাদেশ থেকে ভিসা হচ্ছে, বাংলাদেশিদের ভিসা হচ্ছে, কিন্তু এই যে তিনটা পয়েন্ট বললাম এগুলা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। তা বাদে আপনারা রোমানিয়ার জন্য আগায়েন না। যারা কাজ জানেন না, যাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড নাই, তাদের ভিসা হওয়ার চান্স খুবই কম। এটা আমি প্রথম থেকেই বলে দিলাম। আপনারা অন্য দেশের জন্য ট্রাই করতে পারেন, আপনি সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন, Albania, Bosnia, Kosovo, Montenegro, North Macedonia. কিন্তু এইসব জায়গায়ও বর্তমানে মন্টিনিগ্রো বন্ধ আছে, কসোভোর অবস্থা বন্ধ আছে, নর্থ মেসিডোনিয়ায় খুবই কম, হাতে গোনা। আমার মনে হয় না যে গত এক বছরে North Macedonia work permit visa 100টা মানুষও আসতে পারছে। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখেন। তো আমি সামনে অবশ্যই ভালো করে আপনাদেরকে সব বুঝাই দিব, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করবো। আর রোমানিয়ার বিষয়ে কিছু কথা আরো বলার বাকি আছে, তার কারণ রোমানিয়া আসার পরে আপনাদের এখন যদি আপনারা টিআরসি কার্ড করবেন, টিআরসি কার্ড অনেক সময় করে দেয় না, কিভাবে আপনারা টিআরসি কার্ডটা করতে পারেন এবং টিআরসি কার্ড করার পরে কতদিন পরে আপনারা পিআর পাবেন, পিআর পাওয়ার পরে আপনারা ইউরোপের অন্য দেশে গিয়ে বেশি বেতনে চাকরি করাটা আপনাদের জন্য সমীচীন হবে কিনা, সব বিষয়গুলো নিয়েই আমি আলোচনা করার চেষ্টা করব। তো আজকে শুধু এই পয়েন্টগুলাই জানাইলাম যে কাদের আসলে রোমানিয়ার জন্য আগানো উচিত। তো আশা করি ভিডিওটি আপনাদের বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে, যদি গুরুত্বপূর্ণ মনে হয়, অন্যদের সাথে শেয়ার করেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।